তো দেখো, চলে আসি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে নিয়ে। এই ক্ষেত্রে যে বিষয়টা উঠে আসছে যে নতুন স্যালারি নিয়ে বড় সিদ্ধান্ত কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানির। তো এই বিষয়টা অবশ্যই একটা তোমাদের সাথে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে আমরা দেখছি কেন্দ্র সরকার দ্বারা কোনো রকম দীর্ঘ দুই হাজার আঠারো সালে, ঠিক আছে, দুই হাজার আঠারো সালে লাস্ট অন্য অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি করানো হয়েছিল কেন্দ্র সরকারের দ্বারা, এবং তারপর থেকে কিন্তু আর কোনো রকম বেতন বৃদ্ধি করানো হয়নি কেন্দ্র সরকারের দ্বারা। তো সেক্ষেত্রে কেন্দ্র সরকারের দ্বারা বেতন বৃদ্ধি করানো হবে কি হবে না, এটাও একটা বড়সড় কোশ্চেন রয়েছে। কারণ রিসেন্টলি যে বাজেট অধিবেশন করানো হয়েছে, মানে ইন্টারিয়াম বাজেট, তো সেই ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র আয়ুষ্মান ভারত যে হেলথ স্কিমটি রয়েছে সেই স্কিমটির আওতায় শুধুমাত্র অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের নিয়ে আসা হয়েছে, বাকি কোনো কাজে কিন্তু বেতন বৃদ্ধি করানো হয়নি। কিন্তু সেই বাজেটের পর এটার ইম্প্যাক্টটা কিন্তু আমরা দেখেছি যে যখন বেতন বৃদ্ধিটা করানো হলো না, আমরা দেখেছি যে অনেক এমপিসরা রয়েছে, যারা মেম্বার অফ পার্লামেন্ট রয়েছেন, পার্লামেন্টে তারা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের যে দুর্দশা, ঠিক আছে, মানে কর্মীদের যে করুণ অবস্থা, যে এত দীর্ঘ তাদের কাজ করেই চলে মানে চলতে হচ্ছে, কিন্তু বেতন তারা পাচ্ছেন না, মানে একটা ছোট্ট মোটো একটা বেতন তারা পাচ্ছেন কিছু। কারণ এইটার বিষয়টা উঠে আসছে, আমরা জানি যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে সেই অনারিয়ামটার মধ্যে একটা বিশাল তফাৎ রয়েছে। কী তফাৎ রয়েছে? যে এমনও রাজ্য রয়েছে, যেমন এক্সাম্পল হিসাবে যদি আমরা নিই যে হরিয়ানা, যেখানে চোদ্দো হাজার টাকা করে কর্মীরা পাচ্ছেন, আর অন্যদিকে এমনও রাজ্য রয়েছে যে রাজ্যগুলোতে অঙ্গনওয়াড়ি কর্মীদের সাত হাজার টাকা করে বেতন পাচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে বিষয়টা যে অ্যাপ্রক্সিমেটলি ছয় সাত হাজার টাকার ডিফারেন্স। তো এরকম কিন্তু তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, চার হাজারের ডিফারেন্স কিন্তু প্রত্যেকটা রাজ্য সরকারের, মানে রাজ্যের সাথে রাজ্যের ভ্যারি করে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের। কিন্তু অন্যদিকে আমরা যদি বিষয়টা দেখি যে কাজ কিন্তু প্রায় সেম সব জায়গাতেই, তাহলে পরে কাজ যখন সেম তো বেতন কেন আলাদা আলাদা, এটা একটা কোশ্চেন অবশ্যই থাকে। তো এই বিষয় নিয়েও কিন্তু পার্লামেন্টে যখন এই বাজেটে বেতন বৃদ্ধি করানো হলো না, তারপর কিন্তু কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে যে সাংসদরা রয়েছেন তারা কিন্তু রীতিমতো এ বিষয় নিয়ে তারা কথা উঠিয়েছেন যে অঙ্গনওয়াড়ি কর্মীদের অ্যাটলিস্ট ফিফটিন থাউজেন্ড, ঠিক আছে, তারা এই যে দাবি দেওয়াটা উঠিয়েছেন যে অ্যাটলিস্ট ফিফটিন থাউজেন্ড করে যাতে কর্মীদেরকে দেওয়া হয় এবং অল ওভার ইন্ডিয়াতে, ঠিক আছে। কারণ ফিফটিন থাউজেন্ডটা হওয়ার পিছনে রিজনটা রয়েছে, কারণ যেহেতু হরিয়ানাতে হায়েস্ট চোদ্দো হাজার টাকা রয়েছে, তো চোদ্দো হাজার টাকা থেকে কমে তো বারো হাজার টাকা করা সম্ভব নয়। তো সেক্ষেত্রে এক হাজার টাকা ইনক্রিমেন্ট সেই রাজ্যতে আর বাকি রাজ্যগুলোতে, তাহলে পরে টোটালি অল ওভার ইন্ডিয়াতে যাতে অঙ্গনওয়াড়ি কর্মীদের একটা ফিক্স অ্যামাউন্ট অফ অনারিয়াম বলো বা স্যালারি যাতে তারা পায়, তো সেই ক্ষেত্রে পনেরো হাজার টাকা করা তারা কিন্তু দাবি দাবা রেখেছেন বিভিন্ন রকমের সাংসদরা। তো এর জন্যই কিন্তু এটার ইম্প্যাক্টটা খুবই একটা গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে আদৌ কি সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা একটা বেতন বৃদ্ধি করানো হতে পারে কি না, বা নতুন কোনো স্কিম তারা এখানে অ্যাড করতে চলেছেন কি না, এই বিষয়টা ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা অবশ্যই করব। তো শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো দেখো, এই ক্ষেত্রে বাজেটের পর যে মেন মানে মেইন যখন তোমাদের মেন বাজেটটা পেশ করা হবে, তো সে যে কোনো পলিটিক্যাল পার্টি হোক না কেন, যেহেতু চার তারিখে রেজাল্ট রয়েছে, ফোর্থ জুন রেজাল্ট রয়েছে, তো সেক্ষেত্রে তারপর যে সরকারি তোমাদের গভর্নমেন্ট ফর্ম করুক না কেন, তারা কিন্তু আবার একটা ফুল বাজেট পেশ করবে। তো সেই বাজেটে কিন্তু কর্মীদের অবশ্যই একটা প্রত্যাশা রয়েছে যে যাতে তাদের সেখানে বেতন বৃদ্ধি নিয়ে কিছু একটা যাতে বলা হয় বা বেতন বৃদ্ধি কিছুটা হলে পর বেতন বৃদ্ধি করানো হয়। তো সেই জায়গাতে কিন্তু একটা সম্ভাবনা প্রচণ্ড রয়েছে যেখানে কর্মীদের এক লাফে বেতন বৃদ্ধি করতে পারে। এখন কত টাকা বৃদ্ধি করতে পারে এটাও একটা কোশ্চেন রয়েছে। কারণ দেখো, বেতন বৃদ্ধিটা যেহেতু কাজের চাপ তাদের বাড়িয়ে বেড়েই চলেছে কিন্তু বেতন বাড়ছে না, তো সেক্ষেত্রে এই জায়গাতে কিন্তু কর্মীদের রাজ্য মানে কেন্দ্র সরকারের যে ভাগ রয়েছে সেখানে তারা কিন্তু ইনক্রিমেন্ট করতে পারে। সেই জায়গাতে কত টাকা, সেই জায়গাতে তারা তিন চার হাজার টাকা কিন্তু বেতন এখানে বৃদ্ধি করলেও করতে পারে। বাট এটা অফিসিয়ালি যেহেতু ঘোষণা করা হয়নি, আমাদের অপেক্ষা করতে হবে বাজেট পর্যন্ত। সে বাজেটে যখন কত টাকা করা হয় কিন্তু সেটা সম্ভাবনাটা প্রবল রয়েছে। তো এই আপডেটটা ছিল ভিডিওটি, ভিডিও দেখার জন্য ধন্যবাদ।